প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি কোনো মতন ভালো।
আপুর নাম কি আপনার?
চাঁদনি।
খুব সুন্দর নাম চাঁদনি আপু। ইউটিউবে কেন আসলেন?
আমার দুলাভাই বোনের কাছে থাকি, দুলাভাই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তো তার জন্য আইছি। আগে মাদ্রাসায় পড়াশোনা করতাম, এখন আর করি না টাকার জন্য।
আচ্ছা, তো দুলাভাইয়ের কাছে থাকেন, মানে কার কাছে থাকেন? খালার কাছে?
আমার আপুর কাছে থাকি, দুলাভাই অ্যাক্সিডেন্ট করছে 2 মাস আগে।
আচ্ছা, তো এখন কি আপনাদের সংসারে চলতে কষ্ট হচ্ছে এই তো?
হ, আমার আপু গার্মেন্টসে চাকরি করে।
আচ্ছা, আপনি কি করেন?
আমি পড়াশোনা করতাম মাদ্রাসায়, এখন আমার ছোট একটা বোনের মেয়ে আছে, ওরে দেখাশোনা করি।
আচ্ছা, আপনি কিছু করেন না?
না, পড়াশোনা করতাম মাদ্রাসায়, পর্যন্ত পড়াশোনা করছি।
পড়াশোনা এই পর্যন্ত পড়াশোনা করছেন, আর করেন নাই?
হ,
আচ্ছা, তো এখন ইউটিউবে আসলেন কি জন্য? বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
বিয়ার শাদীর জন্য আইছি।
কোনো পছন্দ আছে?
হ,
কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
যে আমার সবসময় পাশে থাকবে, সারা জীবন পাশে থাকবে, মরণের আগ পর্যন্ত পাশে থাকবে, তেমন ছেলেই পাইলে বিয়া বসবো।
আচ্ছা, সে যদি বিবাহিত হয়?
তাতে কোনো সমস্যা নেই।
আপনাকে দেখতে তো মনে হয় মাশাআল্লাহ খুব সুন্দর হবেন। বয়স কত আপনার?
19।
19 বছর। আচ্ছা, তো কোনো মনে করেন আপনাকে দেখা যদি কোনো 60-70 বছরের বুড়ো পুরুষ মানে পাগল হয়ে যায়, দেওয়ানা হয়ে যায়, আপনি কি বিয়ে করবেন?
অবশ্যই বিয়ে বসবো, যে যদি ভালো হয়, ভালো মনের মানুষ হয়, তাহলে বিয়ে বসবো।
আচ্ছা, তো আপনার বাবা মা নাই?
বাবা মা ছোটবেলায় মারা গেছে, আমার বোনের কাছে থাকি।
ও, পরে আপুর কাছে বড় হয়েছেন না? দাদা আপু আপনার সব কিছু।
হুম। হ্যাঁ,
তো আপনার দুলাভাই কীভাবে অ্যাক্সিডেন্ট করলো?
ওই যে গাড়িতে গাড়ি চালাতে যেয়ে অ্যাক্সিডেন্ট করছে।
তো তার চিকিৎসা ঠিক মতো করতে পারতেছেন?
না, মারা গেছে 2 মাস।
মারা গেছে?
হ্যাঁ, 2 মাস আগে।
ও, খুবই কষ্টের কথা। তো এখন কি আপনাদের সংসার চলতেছে না আর কি, এই জন্য ইউটিউবে আসছেন এই তো?
হ। হুম।
আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
নাম্বার।
তো দর্শক, আপনার চাঁদনি না? চাঁদনি আপুর কথা শুনলেন, তাদের অবস্থা খুবই খারাপ, কারণ দুলাভাই তাদের চালাইতো, এখন তিনি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। তো সেই জন্য তার আপু আর তাই বোনটি খুবই কষ্টে আছে। তো বোনটি এখন বিয়ে শাদী করতে চায়, যদি কেউ করে আর যদি সহযোগিতা করেন কেউ, তাহলে হয়তো তার সংসারে কিছুদিন চলতে পারবে। তো তার নাম্বারটা হচ্ছে 01806983055। আমি নাম্বারটা আবারও বলছি, 01806983055। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।